কোন প্রাণীটি একদমই লাফাতে পারে না? ক ঘোড়া, খ গন্ডার, গ হাতি, ঘ জলহস্তী। আপনার উত্তরটি ভাবুন। সঠিক উত্তর গ হাতি। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে? ক তিমি, খ জেলফিশ, গ স্কুইড, ঘ অক্টোপাস। আপনার উত্তরটি ভাবুন। সঠিক উত্তর ঘ অক্টোপাস। মেরু ভাল্লুকের চামড়ার আসল রং কি? ক সাদা, খ গোলাপি, গ কালো, ঘ ধূসর। আপনার উত্তরটি ভাবুন। সঠিক উত্তর গ কালো। কোন স্তন্যপায়ী প্রাণীটি উড়তে পারে? ক কাঠবিড়ালি, খ বাদুড়, গ আর্মাডিলো, ঘ প্যাঙ্গোলিন। আপনার উত্তরটি ভাবুন। সঠিক উত্তর খ বাদুড়। কোন প্রাণীর আঙ্গুলের ছাপ মানুষের সাথে প্রায় মিলে যায়? ক গরিলা, খ কোয়ালা, গ শিম্পাঞ্জি, ঘ ওরাংওটাং। আপনার উত্তরটি ভাবুন। উত্তর খ কোয়ালা। একদল পেঁচাকে ইংরেজিতে কি বলা হয়? ক এ গ্যাং, খ এ মার্ডার, গ এ পার্লামেন্ট, ঘ এ স্কুল। আপনার উত্তরটি ভাবুন। সঠিক উত্তর গ এ পার্লামেন্ট। কোন প্রাণীটি পিছনের দিকে উড়তে পারে? ক হামিংবার্ড, খ ফিঙে, গ চড়ুই, ঘ ঈগল। আপনার উত্তরটি ভাবুন। সঠিক উত্তর ক হামিংবার্ড। কোন প্রাণীকে অমর জেলিফিশ বলা হয়? ক টরিটপসিস ডোর্নি, খ হাইড্রা, গ বক্স জেলিফিশ, ঘ মুন জেলিফিশ। আপনার উত্তরটি ভাবুন। সঠিক উত্তর টারিটপসিস ডোর্নি। কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমাতে পারে? ক হাঙ্গর, খ পেঁচা, গ ডলফিন, ঘ কুমির। আপনার উত্তরটি ভাবুন।
সঠিক উত্তর গ ডলফিন। পৃথিবীর সবচেয়ে কোলাহলপূর্ণ প্রাণী কোনটি? ক হাতি, খ স্পার্ম হোয়েল, গ নীলতিমি, ঘ সিংহ। আপনার উত্তরটি ভাবুন। সঠিক উত্তর খ স্পার্ম হোয়েল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।